আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের এই ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম হামজা থ্রী পিস, যেগুলো আপনার গলায় কাজ করা থাকবে এবং ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে এবং নিচেও কিন্তু কাজ করা আছে। আড়াই হাত বহরের কিং সাইজ নামাজি ওড়না পেয়ে যাবেন এবং সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটির সেলোয়ার পেয়ে যাবেন, পাক্কা আড়াই গজ একদম সবার হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং এগুলো কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা থাকবে গলায়, দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি কাজ করা রয়েছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা নিতে পারবেন এই হামজা থ্রি পিসগুলো। এগুলো কিন্তু এখন আগের থেকে অনেক দাম কমছে, এখন নিচেও কিন্তু কাজ করা আছে। এগুলো মাত্র 1200 টাকায় নিতে পারবেন। ইচ্ছা স্বাধীন সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আমাদের সকল ধরনের প্রোডাক্ট আছে। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, সঠিক সন্ধান পাচ্ছে না, Imtiaj Fashion House বিশ্বস্ত প্রতিষ্ঠান, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। খুবই সুন্দর নামাজি একটা ওড়না, ওনায় কিন্তু আপনার কাজ করা থাকবে, সাইডে কিন্তু ওনায় খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখুন কত সুন্দর প্রিমিয়ামভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। পুরো বইটা কিন্তু ডিজিটাল এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই গরমের সবচেয়ে আরামদায়ক জগজগা ফগা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে এত সুন্দর সুন্দর ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে রয়েছে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটি। আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে, স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল করে আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা মূলত সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, এগুলো পাইকারি দাম, হোলসেল প্রাইস, চিপ রেট হয়েছে 1200 টাকা। আর এগুলো আপনি নিয়ে বিক্রি করতে পারবেন 1700-1800 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন, যার যেটা লাগে ইচ্ছা সাথে নিতে পারবেন। হাই কোয়ালিটি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চান তারা আমাদের যোগাযোগ করুন। যাদের পেজ আছে, শোরুম আছে অথবা বাসায় বসে সেল করতে চান, আশেপাশে লোকের কাছে সেল করতে চান, তারা আমাদের কাছে নিতে পারবেন এইগুলা, যেগুলোর নাম হচ্ছে হামজা থ্রী পিস। প্রাইস পড়বে পাইকারি price, cheap price, wholesale price মাত্র 1200 টাকা, একদম লাস্ট প্রাইস, আখিরি রেট 1200 টাকা। যার যার পাইকারি দামে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, হাজার হাজার থ্রি পিস আছে, সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান, রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের সাথে নিয়ে ব্যবসা করতে পারেন। আপনাদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা Imtiaj Fashion House আমি আপনাকে নিজে দিব, একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন।